والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
শিক্ষার্থীদের তোপের মুখে এবার পদত্যাগ করেছেন কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। পবিত্র রমজান মাসে কোরআন তেলাওয়াতকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিবাদে এই ডিনকে পদত্যাগের পর বসিয়ে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শোনান শিক্ষার্থীরা।
والتين والزيتون وهذا البلد الأمين। لقد خلقنا الإنسان في أحسن تقويم لا يكذب بعد بالدين।
সোমবার 12:30টার দিকে তিনি পদত্যাগপত্র জমা দেন। তবে উপাচার্য না থাকায় তা উপাচার্য অফিসে পাঠানো হয়। এক শিক্ষার্থী বলেন, পবিত্র রমজান মাসে বটতলায় পবিত্র কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান করার জন্য বাসির স্যার আমাদের প্রচণ্ড হেনস্থা করেছেন। আমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছিলেন। তখন তাদের সুসময় ছিল বলে যা ইচ্ছা অত্যাচার করে গেছেন, ইসলাম বিদ্বেষ করে গেছেন। কিন্তু এখন সময় পাল্টেছে আর তার ক্ষমতাও চলে গেছে। তার প্রতি প্রতিটা শিক্ষার্থীর মনে ক্ষোভ জমা ছিল। আজ তার পদত্যাগের মাধ্যমে সেটা কিছু হলেও প্রশমিত হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো।
সিরাতাল মুস্তাকিম, আমার সংবাদ, ঢাকা।